রানী ভিক্টোরিয়ার মুন্সি মেনিয়া সম্পর্কে জানেন? উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার পুত্র সপ্তম এডওয়ার্ড সিংহাসনে বসেন। সিংহাসনে বসার পর সপ্তম এডওয়ার্ড নির্দেশ দেন আব্দুল করিমকে অবিলম্বে ভারতে পাঠাতে। চেনেন এই আব্দুল করিমকে? আজকের ভিডিওতে সেই সম্পর্কেই বলবো। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিতে ফলো করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সাথে সাথে সপ্তম এডওয়ার্ড নির্দেশ দেন আব্দুল করিম এবং রানী ভিক্টোরিয়ার মধ্যে আদান প্রদান করা সমস্ত চিঠিগুলোকে অবিলম্বে নষ্ট করে দেওয়ার জন্য। কিন্তু কেন? যাতে এই সম্পর্কের কোনো প্রমাণ না থাকে। তবে মুন্সির ডায়েরি নামক বই থেকে পরবর্তীকালে এই সম্পর্ক সম্পর্কে জানা যায়। মুন্সি আব্দুল করিম ছিলেন ব্রিটিশ ভারতের আগ্রা থেকে আসা একজন মুসলিম যুবক। আঠেরোশো সাতাশি সালে রানীর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে তাকে একজন পরিচালক হিসাবে ব্রিটেনে পাঠানো হয়। অল্প সময়ের মধ্যে আব্দুল করিম রানীর অত্যন্ত প্রিয় পাত্র হয়ে ওঠেন। রানী তার কাছ থেকে উর্দু ও হিন্দুস্তানি ভাষা শিখতে রাজি হন। রানী আব্দুল করিমের কাছ থেকে উর্দু এবং হিন্দুস্তানি ভাষা শিখতে থাকেন। তাকে মুন্সি উপাধি দেন, অর্থাৎ শিক্ষক উপাধি দেন। রানী তাকে সবথেকে তার কাছের বন্ধু এবং স্নেহময়ী হিসাবে চিঠিতে সম্বোধন করেছিলেন। রানী ভিক্টোরিয়া তাকে ব্যক্তিগত ভারতীয় সচিব পদে নিয়োগ করেন। তাকে বিশেষ সুযোগ সুবিধাও দেন, এমনকি তাকে সপরিবারে থাকার জন্য একটি প্রাসাদ চত্বরে কটেজও তৈরি করে দেন। এমনকি ভারত সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে রানী তার পরামর্শ নিতেন। পরবর্তীকালে রানী এবং তার সম্পর্কে নানান কথা প্রচলিত আছে, যেগুলো মুন্সির ডায়েরি নামক বইতে ভালো অক্ষরে লেখা আছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন। শর্ট সেকশনে যান, প্রচুর ভিডিও আছে, স্ক্রল করে দেখতে থাকুন।